প্রিয় দর্শক, এখানে রয়েছে চমৎকার এক জোড়া শাটিন কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, ঝর্ণা শাটিন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার। নটটা কিন্তু ইতিমধ্যে খুবই ভালো একটা ডাকাডাকি করতেছে, অনেকেই ডাক পছন্দ করেন। আর পেটটা কিন্তু মাশাআল্লাহ একদম পুতুল গেটআপে আছে, দেখতেই পাচ্ছেন। বামেরটা মাদি, ডানেরটা নর।
হ্যাঁ
আর টাই করে হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে তো ভাই?
হান্ড্রেড হান্ড্রেড ঠিক আছে ভাই, এক বছর গ্যারান্টি, এক বছরের ভিতরে কোনো ঝামেলা হলে ফেরত।
হান্ড্রেড হান্ড্রেড ঠিক আছে। এই যে দেখেন, দেখছেন এক বছর গ্যারান্টি। এই যে দেখেন। আচ্ছা, এটা ডিম বাচ্চা করানো ভাই?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো,
আচ্ছা, এই পেয়ারটা ভাই কত হলে বিক্রি করবেন?
মাত্র ভাই এক হাজার টাকা।
এক হাজার টাকা, একদম এক হাজার।
হ্যাঁ ভাই, যান আরো দুইশো ডিসকাউন্ট, মাত্র আটশো টাকা।
আরো দুইশো ডিসকাউন্ট, মাত্র আটশো। তো দর্শক, আজকে কিন্তু মাত্র আটশো টাকায় আপনারা সংগ্রহ করতে পারতেছেন। হ্যাঁ, আপনি যেটা শুনতেছেন এটা সত্যি, অনলি আটশো টাকার বিনিময়ে আজকে ঝর্ণা শাড়ি নিতে পারবেন। আর আশা করি বাংলাদেশের মধ্যে এখানে কেউ আপনার আটশো টাকা ঝর্ণা শাড়ি দিবে না।
আর আজকে ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আসসালামু আলাইকুম এনামুল ভাই। ভাই কেমন আছেন? আচ্ছা, আজকে আপনার কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে?
আজকে আছে অনেক ভালো ভালো মানের কবুতর আছে, দামটা অনেক কম যাবে।
হুম,
আর যে কয়েক পেরি কবুতর আছে কোয়ালিটিফুল কবুতর আছে।
Quality full.
আর আজকে আমি যে দাম দিছি আশা করি এ দামে কেউ কোথাও থেকে কিনতে পারবো না। যদি এর থেকে কমে কেউ কিনতে চায় তাহলে অসুস্থ কবুতর ছাড়া কিনতে পারবো না। আর আমার এখান থেকে কবুতর নিলে আপনারা একদিন গ্যারান্টি পাবেন, দেখতেন পছন্দ হবে না আপনারা ডাইরেক্ট রিটার্ন করতে পারেন, কোনো সমস্যা নাই, এক্সচেঞ্জ করে যে কোনো পেয়ার নিতে পারেন।
হুম,
আর ভালো ভালো কবুতর আছে, দামগুলো একদম কম যাবে। আর আপনারা যদি এই খামারে আসতে চান, ঠিকানা Gazipur Konabari Noabali market, phone number zero one seven three eight double zero eight five three two.
আচ্ছা
আর আমার রাখার একটু জায়গার সমস্যা, এই কারণে আমি অনেক কম দিছি, কেনা দামের থেকে অনেক কবুতর লস দিয়ে দিচ্ছি।
সুপ্রিয় দর্শক, প্রথমে শুরু করতেছি এক জোড়া শোকিং কবুতর দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিশাল সাইজের আর খুবই রাগী, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। দুইটা পুরো আমার উপরে খেপা আছে, কারণ হাঁচা খাঁচায় হাত দিচ্ছে কি লেগে এর জন্য আর কি।
হ্যাঁ ঠিক আছে ভাই, হ্যাঁ দেখানো যাবে।
আচ্ছা এনামুল ভাই, এখানে কি আছে? ডিম দেখানো যাবো? দেখাই আপনাদের একটু দেখাই দিই, না দেখালে তো আপনার এই যে দেখেন জমা জমা ভাব হয়ে গেছে না।
ওই দেখেন একটু জমা জমা ভাব হয়ে গেছে ভাই। হ্যাঁ, বয়স মাত্র তিন দিন না চার দিন এরকম,
ডিমের বয়স তিন দিন চার দিন না? আচ্ছা মাশাআল্লাহ।
একদম গোল্ড ডিব্বা, শো কোয়ালিটি ভাই।
আচ্ছা, এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
ভাই মার্কেটে তো এগুলো বিক্রি হয় সাত হাজার টাকা, ঠিক আছে?
হুম হুম
আমার থেকে নিলে মাত্র ভাই চার হাজার পাঁচশো,
চার হাজার পাঁচশো টাকা একদম, পাঁচশো ডিসকাউন্ট, পঁয়ত্রিশশো।
আর পাঁচশো ডিসকাউন্ট। হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা, চার হাজার পাঁচশো থেকে পাঁচশো ডিসকাউন্ট, যান পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো দিয়ে দিছি।
হ্যাঁ, পঁয়ত্রিশশোই, পাঁচশো টাকা ছাড়া দিলেন ভাই, আমি তো ভুলে কয়ে ফেলাইছি।
যে ভুল হয়েছে তো হয়েছে।
হ্যাঁ, ভুল হয়েছে তো হয়েছেই।
হ্যাঁ
আচ্ছা এনামুল ভাই কিন্তু আসলে আমি কিন্তু ভুলে বলে ফেলাইছি, তারপরে কিন্তু দিয়ে দিছে মাত্র পঁয়ত্রিশশো টাকায় আজকে ডিম সহকারে আপনারা একজোড়া শৌখিন কবুতর নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা পেয়ার। কার যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার এই পেয়ারটি সংগ্রহ করতে পারেন। আর আশা করি আপনাদের এই দামে এই ধরনের শৌখিন এ গ্রেডের কেউ দিবে না।
সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে আরো এক জোড়া শোকিং কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজের এ গ্রেডের শোকিং কবুতর, গোলগাল মাশাআল্লাহ, ব্ল্যাক কালার, একদম কালো কুচকুচে জেড ব্ল্যাক যেটাকে বলে। আর এটার পায়ে কিন্তু খামারের রিং লাগানো আছে দুইটার পায়ে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার খামারের কবুতর। এনামুল ভাই, পেটে কি ডিম বাচ্চা করছে ভাই?
জি ভাই। হ্যাঁ ভাই, রানিং ডিম বাচ্চা করেন।
আচ্ছা, হাড়ের উপরে যেটা গেল যেটা, আর এটা নর।
ওটা হচ্ছিল মাদি নর,
ওরে শেপ দেখেন, একদম ইউ শেপের মাশাআল্লাহ।
একদম গোল ডিব্বা ভাই,
আচ্ছা, এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
একদম ভাই পাঁচ হাজার, আর পাঁচশো ডিসকাউন্ট যান সাড়ে তিন।
একদম পাঁচ হাজার, আরো পাঁচশো ডিসকাউন্ট, সাড়ে চার, সাড়ে তিন, মাত্র মাত্র সাড়ে তিন হাজার টাকা এই শোকিং জোড়া নিতে পারবেন।
হ্যাঁ করে দিছি। হ্যাঁ ভাই,
কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, যদি পছন্দ হয় চৌষট্টি জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখছেন একদম বিগ সাইজের কালো কুচকুচে মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, একদম ইউ শেপের। দর্শক, এখানে একটা সিঙ্গেল একটা আপনার শোকিং কবুতর আছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, হাই কোয়ালিটির শোকিং, এটা একদম ইউ শেপের মাশাআল্লাহ।
একদম। হ্যাঁ,
এই যে দেখেন একদম ইউ শেপের মাশাআল্লাহ, মডার্ন শোকিং।
মডার্ন আর শৌখিন।
আচ্ছা, এটা নর না মাদি ভাই?
এটা মাদি ভাই।
মাদি।
হ্যাঁ
মাদিটা কি ডিম বাচ্চা করানো ভাই?
হ্যাঁ ভাই, একা একাই ডিম দিতেছে ভাই।
একা একাই ডিম দিতে আছে,
হ্যাঁ, মানে যার কাছে নিয়ে পালছে উনি দুইটাই মাদি হয়ে গেছে।
দুইটাই মাদি হয়ে গেছে। আচ্ছা, এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
একদম মাত্র তিন হাজার পাঁচশো, যান পঁচিশশো, এক হাজার ডিসকাউন্ট, মাত্র পঁচিশশো টাকা ঠিক দাম।
তিন হাজার পাঁচশো, এক হাজার ডিসকাউন্ট, পঁচিশশো টাকা ফিক্সড। ফিক্সড একদম পঁচিশশো টাকা হইলে আপনার এই মাদিটি সংগ্রহ করতে পারবেন। কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। দেখছেন এটার সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ, দেখেন পছন্দ হলে চৌষট্টি জেলা ইনশাল্লাহ ডেলিভারি নিতে পারবেন। আর এটা খুবই ভালো একটা শৌখিনের মাদি, যারা খুঁজতেছেন ইনশাল্লাহ বাইরে থেকে এটা সংগ্রহ করে নিতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট আপনারা জিতবেন। সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে একজোড়া মুন্ডি কবুতর, দেখতেই পাচ্ছেন বিশাল সাইজের মুন্ডি। এটা মনে হয় নর না ভাই?
হ্যাঁ এটা নর,
এটা নর, আর পিছনে যেটা আছে এটা মাদি।
এটা মাদি।
মাশাআল্লাহ সাইজ দেখেন অস্থির, একদম ফুল টাচ।
নরটা দেন কতটা এক।
আচ্ছা, এটা কি ডিম বাচ্চা করানো ভাই?
হ্যাঁ রানিং ডিম বাচ্চা করে না, আর এরা নিজেরাই বাচ্চা করে, জোড়া জোড়া বাচ্চা করে।
জোড়া জোড়ায় বাচ্চা করে না, মিস যায় না।
হ্যাঁ মিট যায় না।
আর সামনেরটা নর, পিছনেরটা মাদি।
হ্যাঁ
তাহলে ভাই এই পেয়ারটা কত হইলে ভাই বিক্রি করবেন?
কোনো কোস্টারিং এর ঝামেলা নাই, মাত্র ভাই পাঁচ হাজার পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট।
পাঁচ হাজার পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট, পাঁচ হাজার।
হ্যাঁ আইসা নিলে আরো পাঁচশো ডিসকাউন্ট, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আর আইসা নিলে আরো পাঁচশো ডিসকাউন্ট। আরে বাপরে, তো আইসা নিলে কিন্তু পাঁচশো টাকা কম পাইতেছেন, মাত্র সাড়ে চার হাজার টাকায় আপনার মুন্ডি পাইতেছেন।
হ্যাঁ
আর যদি আপনার অনলাইনে নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো কারো যদি পছন্দ হয়, আসলে এই সাড়ে চার হাজার টাকা যে মুন্ডিটা দিছে, আমার মনে হয় না এখন পর্যন্ত সাড়ে চার হাজার টাকা হোয়াইট মুন্ডি কেউ দিছে। সবাই কিন্তু দশ বারো তেরো আট এই ধরনের। হ্যাঁ হ্যাঁ, একটা নরও কিন্তু সাড়ে চার হাজার টাকা অনেকেই কিনে।
এটা নয় সাড়ে চার হাজার টাকা নাই।
তো কারো যদি পছন্দ হয় অনলি মাত্র আজকের ধামাকা চার হাজার পাঁচশো টাকা। আশা করি কেউ দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু এটা আর পাইবেন না। আর আমি জানি এটা অনেকেই নিতে চাইবেন, তবে একটা জোড়াই আছে, যে আগে টাকা পাঠাবেন সেই নিতে পারবেন। দর্শক এখানে রয়েছে সিঙ্গেল একটা মুন্ডি কবুতর, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, মানে দেখার মতো একটা মুন্ডি। এটার সাইজ তো দেখেন আপনারা মাশাআল্লাহ, তাও আবার কি অ্যান্ডালুজিয়ান মুন্ডি কবুতর মাশাআল্লাহ। ভাই এটা নর না মাদি?
এটা ভাই মাদি হওয়ার সম্ভাবনা বেশি, দুই পরে আছে ভাই।
দুই পরে আছে মাশাআল্লাহ, টপ কোয়ালিটির মাদি দেখছেন, একদম ইউ শেপের, কালারটা কিন্তু জোস ভাই।
হ্যাঁ হ্যাঁ, একদম টপ কোয়ালিটি
আচ্ছা এটা কত হইলে বিক্রি করবেন বলেন তো ভাই?
ভাই। এরকম যদি কারো কাছে দুই পরের যদি নর হওয়ার সম্ভাবনা থাকে, যদি থাকে একটা বাচ্চা আমারে দিতে পারেন, আমি দশ হাজার টাকা দিয়ে কিনবো।
হুম হুম দশ হাজার টাকাতে আপনি কিনবেন।
হ্যাঁ, আর কোনো ভাই যদি আমার থেকে নিতে চান, এটা মাদি হতে পারে, দাম মাত্র সাত হাজার পাঁচশো।
আচ্ছা হুম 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 সাত হাজার পাঁচশো একদম একদম সাত হাজার পাঁচশো টাকা হইলে আপনি মাদিটি সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ একদম।
মাদি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, দুই পরে আছে, কারো যদি লাগে
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, কারো কাছে নর থাকলে দিবেন, কারণ আমি এটা জোড়াটা পালবো।
জোড়া পালবেন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যদি কারো কাছে এরকম থাকে ভাইকে দিতে পারেন, আর যদি কারো লাগে এটা নিতে পারেন। দর্শক এখানে দুইটা দুই কোয়ালিটির কবুতর আছে। এখানে আপনার আছে আমেরিকান আপনার ফ্যান্টাল কবুতর, অ্যান্ডালুজিয়ান ফ্যান্টাল, আর একটা সিঙ্গেল আপনার অ্যান্ডালুজিয়ান মডার্না কবুতর আছে, মাদি এটা না, আর অ্যান্ডালুজিয়ান ফ্যান্টাল এটা নর, নর মাশাআল্লাহ।
হ্যাঁ, মাদি। হ্যাঁ নর।
তো দুইটার কোয়ালিটি দেখেন, যার যেটা লাগবে আপনার পছন্দ হলে এখান থেকে নিতে পারবেন। আর সাইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল সাইজের, আর দুইটাই তো ফুল রানিং আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ফুল রানিং
আচ্ছা কোনটার দাম কত রাখবেন ভাই?
ভাই। পার পিস নিলে পনেরোশো টাকা, আর যদি মনে হয় একসাথে নেন পঁচিশশো, আইসা নিলে আরো পাঁচশো ডিসকাউন্ট।
হুম একসাথে নিলে পঁচিশশো, আরো পাঁচশো ডিসকাউন্ট,
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আইসা নিলে পাঁচশো কম, তাহলে দুই হাজার, একদম মাত্র দুই হাজার টাকায় দুইটা আপনার নিতে পারবেন।
হ্যাঁ,
তাও কি অ্যান্ডালুজিয়ান, দেখছেন মডার্নাটা দেখেন মাশাআল্লাহ অস্থির, খুব সুন্দর একটা মাদি আর খুবই সুন্দর একটা নর কবুতর পাইতেছেন, ফ্যান্টালের নর।
একটা মাদের দামই আছে দুই হাজার পঁচিশশো।
দর্শক এখানে রয়েছে একজন স্প্যানিশ গরগিরো, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিশাল সাইজের। আর একটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান, আর একটা হচ্ছে আপনার হোয়াইট কালার, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বড় সাইজের। অ্যান্ডালুজিয়ানটা কি ভাই?
অ্যান্ডোলোজেন্ডার নর
নর, আর হোয়াইটটা মাদি।
মাদি ভাই, দুইটা জোড়া দিছি তো, ওই যে মাদিটা ডিম দিছে ফার্স্ট টাইম একা একা, নরটা নিউ রানিং।
ডিম বাচ্চা করছে ভাই, নরটা নিউ রানিং।
হ্যাঁ
আচ্ছা এটা কি জোড়া হিসাবে দেবেন না সিঙ্গেল সিঙ্গেল?
ভাই, সিঙ্গেল নিলে সিঙ্গেলও নিতে পারে, কেউ যদি নর মাদি থাকে, যে ইন্দোনেশিয়ান মাদি থাকে আমার কাছে বিক্রি করতে পারে, হোয়াইট নর থাকলে বিক্রি করতে পারে।
হুম হুম আচ্ছা আচ্ছা এটা কোনটা কত?
ভাই ওই যে মাদিটার দাম হয়েছিল একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ, আর কেউ যদি নর দেয়, নর কিনে নেবো তিন হাজার।
নর দিলে নর কিনে নেবেন তিন হাজার টাকায়, মানে হোয়াইটের
হ্যাঁ, আর ওই হ্যাঁ আর ওই মাদিটা নরের দাম হচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
মাদি যদি কারো কাছ থাকে ইন্দোনেশিয়ান মাদি, মাদি কিনে নেবো ভাই সাড়ে চার হাজার টাকা।
মাদি কিনে নেবেন সাড়ে চার হাজার টাকা, নটটার দাম তিন হাজার টাকা।
হ্যাঁ।
একদম কোনো রকম দামাদামি করা যাবে না।
একদম, না না না, আপনারা চাইলে মাদিও বিক্রি করতে পারেন, চাইলে ওটা নরও বিক্রি করতে পারেন। আমি তো সবচেয়ে কমই দিয়ে দিতেছি, আমি কিনে নিবো বেশি দিয়া।
হ্যাঁ, তো যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারেন। যদি কারো কাছে এক্সট্রা অনেকদিন পরে রয়েছে, হয়তো বা কাজে লাগাইতে পারতেছেন না বা পাইতেছেন না, তো এনামুল ভাইকে আপনারা দিতে পারেন। দুইটা অপশনই আছে, নিবেন নাহলে দিবেন।